হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো শুক্রবার, 22শে আগস্ট। আর 22শে আগস্ট, কালকে আবার 23শে আগস্ট। তো আমার মেয়ের কালকে মন্দিরে উৎসব দেওয়া হবে, বৈষ্ণব সেবা দেওয়া হবে কালকে জন্মদিনটার জন্য। তো তারিখকে হিসাবে 23 তারিখে আগস্টে, তো সেই জন্য মন্দিরে কালকে বৈষ্ণব সেবা হবে। আজকে ভিডিওটা করছি। আজকে আমি বলি বৃষ্টি হচ্ছে সারাদিন, কাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকে ভিডিওটা করিনি। কালকেও ঘরেই বসে বসে কাটিয়েছি সারাদিনটা, মন্দিরে যেতে পারিনি বৃষ্টি। আর বৃষ্টি হচ্ছে, রাস্তাটায় জল জমে গেছে, কি করে যাব, সেই জন্য আর যেতে পারিনি। আর আমি কথা বলছি, এই যে পাখাটা বন্ধ বলে ভাপে চশমাটা একদম ইয়ে হয়ে যাচ্ছে, ঝাপসা পড়ে যাচ্ছে, কথা বলছি খুলে দিচ্ছি আবার। তো এখন হচ্ছে যে বৃষ্টি হচ্ছে, আমি বলি কী করবো, ভিডিও কি করব, মন্দিরেও যাইনি, যাবো একটু দুপুরের দিকে, আরতির সময় যাব, এখন সকাল। তো আমি এই যে ঘর দুয়ার সব পরিষ্কার করে আমি বলি একটু ভিডিওই করে নিই, আর আজকে আমাদের এই হোম ট্যুর মানে ভিডিওটা দিয়ে দেবো। আমাকে আগের বারেই কমেন্টে বলেছিল যে আমাদের এই পুরো বাড়িটার হোম ট্যুর মানে দিতে। তো একবার অনেক দিন আগে দেখিয়েছিলাম, পুরো হোম ট্যুরটা ভিডিও দিয়েছিলাম। তো এখন আজকে আবার এইটা আমি বলি আজকে দেখিয়ে দিই আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো আমাদের ঘর দুয়ার তো এরকম দেখিয়েছি তোমাদেরকে অনেকবার, তবুও আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি কীরকম কী। আর আমরা তো এখানে বেশি থাকিনি, যখন আসি কিছুদিন থেকে আবার চলে যাই, এখানে কিছু বানাইনি সেরকম। তো দেখাচ্ছি তোমাদেরকে, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে দেখাচ্ছি আমাদের, আমি যে রুমটায় থাকি, আর এই রুমটা প্রথমেই দেখাচ্ছি। বেশি কিছু মানে হয়নি, শুধু এই খাট একটা রেখেছি, আর হচ্ছে যে এইদিকে একটা আলমারি আছে, ব্যাস, একটা জামা কাপড় রাখার জন্য একটা আলমারি। বেশি কিছু করিনি, কেন কি এখানে থাকিনি তো সেই জন্য। আর এই জানালাটা আছে, এখান থেকে আমাদের মন্দির দর্শন করি সব সময়, এখানে বসে থাকি মাঝে মাঝে আর মন্দির দর্শন করি। এই যে মন্দিরটা আমাদের, আর এখান থেকে সব সময় ভোরের যে আরতি হয়, কীর্তন সব শোনা যায়। আর এইখানে মন্দিরে সব সময় দর্শন পাই, না যেতে পারলেও আমি এখান থেকে দর্শন পেয়ে যাই। তো এখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তা এই রুমটা দেখিয়ে দিলাম, কিছু সেরকম নেই। তো আরেকটা রুম দেখাচ্ছি। এই একটা রুম, এইটা যে এরকম এখন এরকমই আছে, জামা কাপড় সব গুছানো হয়নি ভালো করে। আর এখানে বেডশিটটা তুলে দিচ্ছি, ধোয়া হবে বলে বিছানা হবে। আর বৃষ্টির জন্য দুদিন বৃষ্টি হচ্ছে, শুকায়নি, বাইরে জামা কাপড় শুকায়নি। যে এখানে একটা বারান্দা আছে এখানে, আর বারান্দা থেকেও মন্দির দর্শন করা যায়। এই জামা কাপড় আছে সেই জন্য দর্শন মানে এই করতে পারিনি। এই যে বারান্দাটা অনেকটাই বড়।
এখানে জামা কাপড় আছে, শুকায়নি বারান্দাটা। এই যে মানে দুয়ার, এখানে হচ্ছে যে অনেক কুটুমজন আসলে এখানে বসতে পারবে, পাখা আছে। আর এখানে জানালা আছে একটা, আর ওইদিকে বাথরুম, ওই দিকটা বাথরুম আছে ওটা। আর এদিকে যে বেসিন আছে একটা এখানে। আর এই যে রান্নাঘর আমাদের। রান্নাঘরে কিছু সেরকম বানাইনি, আগে থেকেই বলে দিচ্ছি, কেন কি আমি এখানে বেশি রান্না করিনি, কিছু রান্না করিনি। টুকটাক রান্না হয় যখন মন্দিরে যেতে না পারি, এখানে অন্ন বসিয়ে দিই আর টুকটাক রান্না করি, সেই জন্য কিছু বানাইনি, পরে বানাবো এইগুলো, সেই জন্য এরকম বানানো হচ্ছে, শুধু এরকম সিম্পল একদম। আর রান্নাঘরে কিছু সামান্য নেই বেশি, আর এই টুকটাক আছে। কেন কি আমি ঠাকুরের রান্না করি, মানে ঠাকুরের যখন ইয়ে হয়, তো আমি যখন ঠাকুরের রান্না করি, জন্মাষ্টমী বলো, গৌর জয়ন্তী বলো, যখন অনুষ্ঠান থাকে তখন আমি ভগবানের জন্য কেক ওইটা সেটা বানাই, সেই জন্যই আমার এই রান্নাঘরটা বানানো। নাহলে আগে রান্নাঘর থাকেনি, কেন কি মন্দিরে যেয়েই সেবা করতাম, সেখানেই প্রসাদ পেতাম। আর এখানেই রান্না করি এখন, সেখানে একটু মানে যেতে আরে বর্ষার সময় আরে যেতে অসুবিধা, সেই জন্য এখানে রান্নাঘরটা করেছি। ওটা করে রাখাও ভালো, আমাদেরও সুবিধা হবে। তো এই যে এখানটায় আছে, এই জন্মাষ্টমীর সময় সব বানিয়েছিলাম, সব সেইগুলোই পড়ে আছে, টুকটাক জিনিস এই টেবিলের মধ্যেই রেখেছি। আর একটা এখানে আলমারি আছে, এখানেও সব বাসন কোসন আছে। তো এই একটা রুম, এই রান্নাঘরের পাশেরটাই, এইখানে হচ্ছে যে ছেলে বৌমা থাকে এই রুমটা। আর হচ্ছে এখানে শুধু একটা খাট আছে, আর এইখানে ড্রেসিং টেবিল আছে, ওইদিকে বারান্দা আছে, আর বাথরুম, মানে বাথরুম আছে, বারান্দা আছে, আর বেশি কিছু না। এই একটা আলমারি আছে এখানে, মল্লিকা বাপের বাড়িতে দিয়েছিল এই আলমারি, খাট আর ড্রেসিং টেবিল। তো এগুলো সব আছে, আর হচ্ছে যে বেশি কিছু নেই। তো এইটা আমরা নিচে তলায় সব আছে রুম, আর ওপর তলায় আছে, ওপরে একজন আমাদের ভক্ত আছে, সেইখানে থাকে। ওপরে আমাদের তিনটে রুম আছে, তিনটে বলতে একটা বড় রুম আর দুটো বেডরুম আছে, এক ভক্ত থাকে আর ফ্যামিলি। আর এই যে, আর নিচের দিকে যাব একটু পরে, আর আমি তো এইদিকে সব দেখিয়ে দিচ্ছি। রান্নাঘর দেখিয়ে দিচ্ছি পুরা, অনেকবার দেখিয়েছি। আর এখন যাচ্ছি নিচের দিকে, আমি উপরেতে যাবনি, উপরে আছে তারা, সেই জন্য উপরটা যাবনি, নিচেটা যাচ্ছি আমি। নিচে যে নিচেটা একটু নোংরাই আছে, কেন কি নিচে পরিষ্কার করা হয়নি। এই মানে জন্মাষ্টমীতে সব এসেছিলো ভক্তগণ, তো সব নোংরা হয়ে গেছে, আবার একদিন পরিষ্কার করব আমি। তো এই যে ওপর থেকে আমি নিচে এলাম, আর এই দুটো রুমে থাকে, যখন অনুষ্ঠান হয় মন্দিরে সব রুমে থাকে, এই রুমে, আর এই দিকে একটা রুম আছে, এখানে থাকে। আর এখানে বাথরুম আছে একটা, ওইদিকেও বাথরুম আছে। আর রুমগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই যে এখানে খাট বানানো আছে, আর সব কিছুই আছে, গদি, চাদর আর মশারি, মশারি থাকলে। আর এখানে অনেকজনই থাকতে পারবে, নিচে গদি বিছিয়ে খাটে শুতে পারবে। আর যারা ভক্তগণ আসে, বয়স্করাও থাকে অনেকে, সেই জন্য খাট বানিয়ে রেখেছে। এই একটা রুম, আর এই একটা রুম এখানে থাকে, এখনও আছে, সেই জন্য বিছানাগুলো এরকম হয়ে আছে। আর দুটো দুদিকে খাট বানানো আছে। আর এখানে খুব ভালোভাবে থাকে আমাদের ভক্তগণরা, ভালো লাগে তাদেরকে। আর এই একটা গেট, এই গেটটা বন্ধ আছে। আর কেন কি আমাদের এই গেটটা খোলা হয়নি, এই দিশাটা নাকি ভালো নয়, সেই জন্য আমরা এই গেটটা বন্ধ রেখেছি। আর এই গেটটা বন্ধ রেখেছি, আর এই দিকে গেট বানানো আছে, কেন কি এখান দিয়ে যাতায়াতটা হয়। আর এই রুমটায় অনেক ভক্তগণ যখন আসে, এই রুমে সব লম্বা হয়ে শুয়ে পড়ে, সব বিছানা বিছিয়ে। এখানে এই যে খাটটাও আছে, খাটটা সরিয়ে রেখেছে এখন। আর অনেকজন আসলে পুরা এই নিচে সব বিছিয়ে শুয়ে পড়ে। এই যে এই গেটটা বানানো আছে, এখান দিয়ে যাতায়াত হয়, কেন কি সেই মেন গেটটা সেইটা নাকি দিশাটা ভালো নয়, সেই জন্য এই গেটটা বানিয়েছে আবার। এইখান দিয়ে আমরা যাতায়াতটা করি। আর এদিকে এই যে বাথরুম আছে এখনও দুটো, সব ভক্তগণরা ইউজ করে। আর এই যে বাইরে, বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে, মানে কাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে প্রচুর, মানে মৌসুমটা ভালো হয়ে গেছে, গরম নেই আর ঠান্ডা। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর ওপরে যাইনি, ছাদে যাব। যে বৃষ্টি ধরন করলে ছাদে একটু যাব, ছাদে যেয়ে তারপরে একটু দেখিয়ে দেবো। আর এখানে আসলে সবারই খুব ভালো লাগে। আমাদের যত কুটুমজন আছে, ভক্তগণ আছে, মানে এই বাড়িতে আসলে সবাইয়ের খুব ভালো লাগে, কেন কি মন্দির সামনে, সব সময় ভগবানের নামটা কানে শুনতে পাওয়া যায়, মানে সব সময়। এখন হচ্ছে যে কীর্তনটা হয়নি, একটু পরে, কেন কি মন্দিরে দুপুরের আরতি হবে। তো এখন কীর্তন সকাল থেকেই হয়েছিল, আর যেই আসে খুব ভালো লাগে। আমাদের এই যে বাড়ির চারিপাশটায় আমাদের ফুল গাছে ভর্তি, এত ফুল হয়, তুলসী মানে গাছ আছে, সব পাতা তুলে নিয়ে যায়, সব মন্দিরের সেবায় লাগে আমাদের। একটা পেয়ারা গাছ হয়েছে, বাইরে যেতে পারিনি, বৃষ্টি হচ্ছে, নাহলে বাইরেটা ভালো করে দেখিয়ে দিতাম। পেয়ারা গাছ অনেকই আছে, ওইদিকেও আছে, আর হচ্ছে ওইদিকেও ফুল গাছ, আর অনেক আছে, অনেক। তো বন্ধুরা, আজকে তো হচ্ছে যে আমাদের হোম ট্যুর ভিডিওটা দিয়ে দিলাম, আর এখানে দেশের বাড়ির। আর হচ্ছে যে তোমরা অনেকে আমাকে অনেক দিন আগেই বলেছিলে কমেন্ট করে যে আমাদের এই হোম ট্যুর ভিডিও দিতে এখানে দেশের বাড়ির, তো সেই জন্য হোম ট্যুর ভিডিও দিয়ে দিলাম। পুরো বাড়িটা হচ্ছে যে ভালো করে দেখাবো বাইরে গিয়ে, কেন কি বৃষ্টি হচ্ছে সেই জন্য বাইরে গিয়ে দেখাতে পারিনি। আর ছাদেও গিয়ে পুরো চারিদিকের পরিবেশটা দেখিয়ে দেবো যে এখানে পরিবেশটা কীরকম আলাদা, এখানে খুব ভালো লাগে সবাই, কেন কেন ভালো লাগে এখানে মন্দিরটা বলে আরও, আর পরিবেশটা এত সুন্দর লাগে, তো সবাইয়ের খুব ভালো লাগে। আর পরে আমি চারিদিকটা দেখিয়ে দেবো, এখন ঘরের ভেতরটাই শুধু দেখিয়েছি। আর এখন যাব মন্দিরে, এখন আরতি হবে, ভোগ আরতি, দুপুরের ভোগ আরতিটা যেটা, সেই আরতি হবে, আর ভগবানের দর্শন করে দেবো। তো বৃষ্টি হচ্ছে, সবসময় বৃষ্টি হয়েই যাচ্ছে, ছাতা নিয়ে যেতে হবে, কি করব, রাস্তায় জল জমে গেছে, যেই রাস্তাটা দিয়ে যাই যাতায়াত হয়। তো যাই এখন, আর তোমাদেরকে ভগবানের দর্শন করে দেবো। এই যে আমি নিচে নামলাম পিট পিট করে, এখন বৃষ্টিটা হচ্ছে এখনও। আর এই যে জল জমে গেছে, আমাদের পুরো রাস্তাটা জলে ভর্তি হয়ে গেছে, যেখান থেকে জল। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম, বললাম যে বাইরে থেকে আমাদের বাড়িটা দেখিয়ে দেবো, কলা গাছে দেখা যায়নি ভালো করে, তো আর একটু দূরে যেতে হবে। আর চারিদিকে সব ঘাস জঙ্গল সব হয়ে গেছে, এইদিকে শুধু কলা গাছ কলা গাছ। বৃষ্টিটা হচ্ছে, যাই বাবা ভিজে যাব, ছাতা নিয়েছি, ও ছাতা ধরবো না ফোন ধরবো। যে মন্দির, আমাদের মন্দিরটাও দেখিয়ে দিচ্ছি ভালো করে। এখন বৃষ্টির জন্য মন্দিরে কেউ আসেনি, কেন কি সকাল থেকেই বৃষ্টি, কাল থেকেই। তো মন্দিরে এখন ভোগ নিবেদন করা হয়েছে, একটু পরেই হচ্ছে যে ভোগ উঠাবে, দর্শন করে দেবো, কীর্তন মানে আরতিও দর্শন করে দেবো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। রাজভোগ দর্শন দুপুরের। এই যে আমি মন্দিরে গিয়েছিলাম, মেয়ে অন্ন বসিয়ে দিয়েছে, আর আমি হচ্ছে যে মন্দিরে আরতি দর্শন করে চলে এসেছি। ওর হচ্ছে যে আলু সেদ্ধ অন্ন চাই, সেই জন্য এই যে আলু সেদ্ধ দিয়েছি, আর অন্ন বসিয়ে হয়েই এসছে। আর মন্দির থেকে এই যে সবজি নিয়ে এসেছি। আজকে মন্দিরে হয়েছিল শুক্তো আর একটা মিক্স সবজি ভাজা, আর চালতার ডাল আছে, এটাতে চালতার ডাল আছে। এই যে এখন চালতা প্রচুর, সেই জন্য চালতার ডাল দিয়েছে, রোজেরই চালতার ডাল হয়। তো এইগুলোই এনেছি মন্দির থেকে প্রসাদ। আমি যখন মন্দির থেকে আসি প্রসাদ নিয়ে, কি জোর বৃষ্টি! এখন এই যে বৃষ্টিটা হচ্ছে এখনও, মানে যখন আসি তখন আরও জোর বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে। আজকে কেউ মানে সেরকম মন্দিরে আসেনি বাইরে থেকে, কেন কি বৃষ্টি হচ্ছে তো সব সময়, মেঘটাও আছে এখনো। তো বন্ধুরা, এই যে প্রসাদ পাচ্ছি, আর মেয়ে আর আমি দুজনে বসে পড়লাম, আর ছেলে বলছে পরে পাবে, সেই জন্য এই যে গরম গরম অন্ন হয়ে গেছে, আর মন্দির থেকে সবজি এনেছি। তো প্রসাদ পেয়ে নিই, সবাই চলে এসো প্রসাদ পেতে দুপুরে।
একটু সাইড একটু সাইড করে আমি
কি দেবো? মন্দিরে চালতার ডাল হয়েছে, বেশ চালতার ডাল দিয়েও ভালো লাগে।
ของ
হুম
ไม่ต้องรอจุดเรา เดียว
হুম হুম।
สู้เขา
এখন দুপুরের প্রসাদ পাওয়া গেছে, আর বাইরে এত বৃষ্টি, মেঘ ডেকে ডেকে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি। এই যে এখন মনে হবে সন্ধে হয়ে গেছে, কিন্তু সন্ধে এখনো অনেক টাইম, এই দুপুর কটা, তো এখনই এত বৃষ্টি, এই যে মাঝে মাঝে এত জোর বৃষ্টি হচ্ছে, আর মেঘটা ডাকছে, মেঘের আওয়াজ কি গর্জন। আমি হচ্ছে যে তখনই ফোনটা বন্ধ করে দিই, মেঘটা ডাক। এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর মাত্রা বৃষ্টি।
আর কারেন্ট চলে গেছে, অনেকখানি হয়ে গেল কারেন্টটা নেই, অন্ধকার হয়ে আছে ঘর দুয়ার। এই যে ছাদে চলে এসেছি, আর ছাদে বৃষ্টিটা কমতেই আমি ছাদকে চলে এলাম, কেন কি হ্যাঁ সেই দুপুর থেকে আমি দেখছি যে কখন বৃষ্টিটা একটু কমবে, আমি ছাদে গিয়ে একটু তোমাদেরকে পুরো চারিদিকের পরিবেশটা দেখাবো। কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো। ছাদে উঠতেই আমার হাই পাই করছি। তো এই যে একদম সবুজ সবুজ চারিদিকটা, আর এই যে মন্দিরটা, এখন বিকেলবেলা একটু কীর্তন হচ্ছে, তারপরে সন্ধ্যেবেলা আরতি হবে। কিন্তু এখন মানে সন্ধ্যে হতে টাইম আছে, এখন মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। এই যে মেঘ হয়ে আছে আর বৃষ্টি পিটপিট করে হচ্ছে কিন্তু। আর আমাদের এই ছাদে উঠে চারিপাশটা দেখালাম তোমাদেরকে, আমাদের এইখানের মন্দিরের মানে আমাদের ঘাটাল শহরটা দেখিয়ে দিলাম। এখানে পুরো চারিদিকটা কত সুন্দর লাগছে, চারিদিকে একদম মাঠ ছিল, এখন একদম মানে পুরো ঘর বাড়িতে ভরে গেছে। আর প্রথম প্রথম এই মন্দির ছিল যখন এখানে, তখন এই ঘর বাড়ি একদম দেখাই যায়নি, মানে এখন একবারে চারিপাশটা ঘর বাড়ি ভর্তি হয়ে গেছে। কত সুন্দর সুন্দর সবার বাড়ি করেছে। তো এই যে ছাদে উঠে একদম সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে। আর আজকে তো গরম একটু নেই, পাখা চালাইনি, আর হচ্ছে যে এত সুন্দর মানে বৃষ্টি হয়ে ঠান্ডা হয়ে গেছে। আর তো আমার মেয়েকে নিয়ে এসেছি আজকে ছাদে। আমি বলি চল একটু ছাদে যাই আর একটু ভিডিও করে আনি, তোমাদেরকে দেখিয়ে দিই চারিপাশটা, সেই জন্য আসলাম। আর এক্ষুনি চলে যাবো, বৃষ্টিটা হচ্ছে। আর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মন্দির যেতে রাস্তাটা, যে এই ঘর থেকে তো জলটা কীরকম ভর্তি হয়েছে বৃষ্টি হয়ে। এই যে কীরকম জল ভর্তি হয়েছে। আর আমাদের প্রভু পরমেশ্বর প্রভু যাচ্ছে এই যে, আর জল পেরি পেরি, কাদা পেরি পেরি, আর আমরা এই যে যাই। দেখছে প্রভু, প্রভু নৌকা নিয়ে যাও, নৌকা নিয়ে যাও। তো জল পেরি পেরি যাচ্ছে, রাস্তায় জল ভর্তি হয়ে গেছে। আর আমরা কি করে যাব, সন্ধ্যা আরতিতে যাব ভাবছিলাম, তো এরকম জল আমার মেয়ে দেখেই অবাক হয়ে গেছে, বলছে আজ যাবো নি। তো এই যে জল পেরি পেরি একদম মন্দিরে যাবে প্রভু। আর আমাদের প্রভু মন্দিরেই আছে সেখানে। কীরকম জলটা হয়েছে, একদম কাদা জল, ভয় লাগে যেতে জল পেরি পেরি এখন। আগে ছোটবেলায় খুব জল পেরি পেরি সব করতাম, এখন ভয় লাগে। আর এই যে ছাদের অবস্থা দেখুন, ছাদটা পুরো হেলচানি পড়ে গেছে। আর আমাদের প্রভু বলছিল কালার, এই আমাদের এই বাড়িটা কালার করবে, তো এখন তো আর হবেনি বর্ষাকালে, আর বর্ষাটা কেটে যাও তারপরে এই মানে এই বাড়িটা আমাদের কালার করবে। আর কালার হয়েই নি বলতে গেলে। এইটা আর এই দিকটা যাচ্ছি, ওই দিকটা, দুদিকে আমাদের মানে ছাদটা, দরজা আছে, ছাদের দরজা। এই দিকে এই যে একটা দরজা, আর ওইদিকে আছে এই একটা দরজা, এটাও খুলি। এদিকেও হচ্ছে যে এই যে এই দিকটা, পেছন দিকটা, এই যে আমাদের বাড়ির পেছন দিকটা এটা। এই দিকটাও কত সুন্দর লাগছে। জামা কাপড় মিলতে আসি তো ছাদে, আমি কত সুন্দর সুন্দর ঘর বাড়ি হয়েছে এখন, দেখার মতন একদম। আর মেঘটা আছে বলে আরো সুন্দর লাগছে। এইখান থেকেও মন্দির দর্শন, এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এটা পেছন দিকটা। আর এই যে নিচে কলা গাছ, কত কলা গাছ, সব এই জায়গা, সব যত জায়গা আছে সব বিক্রি হয়ে গেছে। আর এখানে সব পরে পরে আস্তে আস্তে সব ঘর বাড়ি হয়ে যাবে। আর এই রাস্তার ধারেও সব ঘর বাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদেরকে আমাদের এইখানের মানে দেশের বাড়ির হোম ট্যুরটা পুরো দিয়ে দিলাম। আর একবার অনেক আগে দিয়েছিলাম, তো তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে যে দেশের বাড়ির হোম ট্যুরটা দিতে, সেই জন্য আমি পুরো আজকে একদম নিচে গিয়ে দেখেছিলাম, আবার ছাদে এসে পুরো চারিদিকের পরিবেশটা দেখিয়ে দিলাম। আর তো এইখানের হচ্ছে যে পরিবেশটা কীরকম আর কত সুন্দর জায়গা, একটা শান্তির জায়গা। এ দেশে যতই শহরে থাকুক, মানে মানুষরা যতই শহরে, অনেকের শহরে ভালো লাগে, কিন্তু দেশের পরিবেশ একেবারে আলাদা। আর দেশে একটা একদম শান্তির জায়গা, যে একদম আওয়াজ নেই, মানে গাড়ি ঘোড়ার আওয়াজ কম। তারপরে এই যে মানে কি বলবো, এখানের গাছপালা একদম হরিয়ালি সব, মানে যে গ্রিন গ্রিন, এই যে পুরো চারিদিকে সবুজ সবুজ, এগুলো দেখতে কত সুন্দর লাগে। এগুলো শহরে চট করে দেখা যায়নি। তো এইগুলো দেখেই মানুষের আপসে শরীরে রোগ সব ঠিক হয়ে যায়। সেই জন্য কেন বলেছে যে দেশের মানুষদের হচ্ছে যে শরীর খারাপ কম হয়, শহরের মানুষদের বেশি শরীর খারাপ হয়, এমনিতেই বলেছে। তো তোমাদের কেমন লাগলো এই আমাদের দেশের হোম ট্যুর মানে ভিডিওটা, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, দেখা হবে একটা নতুন ভিডিওতে।